লক্ষ্যে অবিচল থেকে এগিয়ে গেলে সাফল্য আসবেই, আর তাই করে দেখালেন ফায়ারম্যান ইন্দল পাসওয়ান। দেখুন আমাদের প্রতিনিধি প্রণব চক্রবর্তীর একটি প্রতিবেদন।
অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের আগুন নেভাতে কিংবা দুর্ঘটনাগ্রস্তদের উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দেওয়ার কাজে নিয়োজিত দেখতেই অভ্যস্ত সাধারণ মানুষ। কিন্তু ফায়ারম্যানরাও চাইলে বিকল্প দৃষ্টান্ত স্থাপন করতে পারেন। এরই অনন্য উদাহরণ ইন্দল পাসোয়ান। দাঁত দিয়ে একশো কেজি ওজন তুলে গড়ে তুললেন অনন্য রেকর্ড। বিহারের পাটনা জেলার সিঙ্গাসিওয়ানের বাসিন্দা রাজ্যের অগ্নি নির্বাপন দপ্তরের কর্মী ইন্দল পাসোয়ান এখন আগরতলার বাধারঘাট মাতৃপল্লীর ত্রিপুরা ফায়ার ট্রেনিং সেন্টারে সর্বভারতীয় প্রশিক্ষণে নিযুক্ত। প্রশিক্ষণের মাঝে হাঁপানিয়া একটি জিমে তিনি তার এই বলিষ্ঠ সক্ষমতার নজির তুলে ধরলেন। প্রথমে আশি কেজি, তারপর পঁচানব্বই কেজি এবং শেষে একশো কেজি ওজন দাঁত দিয়ে তুলে তিনি সবাইকে তাক লাগিয়ে দেন। তার এই অসাধারণ দক্ষতায় দারুণ খুশি ট্রেনিং সেন্টারের আধিকারিক কর্মীরা। ইন্দল পাসোয়ানের এই কর্মকাণ্ড গোটা দেশের ফায়ার সার্ভিস কর্মীদের কাছে গর্বের বলে জানান ট্রেনিং সেন্টারের আধিকারিক অসীম রঞ্জন বিশ্বাস।
আমাদের একটা গর্বের ব্যাপার অল ওভার ইন্ডিয়ার ফায়ার সার্ভিসের জন্য যে উনি এর আগেও ওনার স্টেটে এরকম বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখিয়েছেন। প্রথম পঞ্চাশ কিলো, তারপর ষাট কিলো, এইভাবে প্রতিনিয়ত বাড়তে বাড়তে উনি এখন একশো দশ কিলো অবধি দাঁত দিয়ে দাঁত দিয়ে বিভিন্ন ওয়েটের জিনিস উনি উঠাতে পারেন। আমরা প্রতিনিয়ত জনগণের সেবায় নিয়োজিত, পাশাপাশি শারীরিক কসরত করে আমরা শরীরকেও সুস্থ রাখার চেষ্টা করি এবং অন্যকেও আনন্দ দেওয়ারও চেষ্টা করি। এটারই একটা প্রতিফলন ইন্দর পাসওয়ান বিহার থেকে আগত। আমার আশা থাকবে আমার আশা থাকবে একশো দশ কিলোতেই উনি মানে থেমে থাকবেন না। ওনার অ্যাক্টিভিটিসটা এবং ওয়েট উঠানোর যে অভ্যাসটা আরও বাড়িয়ে যাতে একদম চরম সীমায় নিয়ে যেতে পারেন।
এদিকে ইন্দল পাসোয়ানের এই অদম্য সক্ষমতা এবং জেদকে জিমের যুবক যুবতীরাও কুর্নিশ জানান। এখন গিনেস বুকে নাম তোলা তার লক্ষ্য বলে জানালেন পাসোয়ান।
सौ के जी, एक सौ दस के जी तक उठाए हैं, अभी सौ के जी उठाए हैं कि मैं फायर का नाम को ऊंचा करे कि आगे मालूम है कि बिहार में एक ऐसा जवान है जो त्रिपुरा में भी सौ किलो उठा के। इरादा है कि मेरा शौक है कि गिनीज बुक में नाम विकास मामी उठाए थे, उनको इक्यासी के जी उठाए हैं, सर्च कीजिएगा मोबाइल में। मैं अभी सौ के जी वजन उठाए हैं, मेरा भी शौक है कि गिनीज बुक में नाम होना चाहिए।
তো আমাদের জিমে প্রথম এই প্রথম দেখলাম যে এমন একশো দশ কেজি কেউ লিফট করলো, কিন্তু এইভাবে মানে মুখ দিয়ে ওয়েট তোলা এটা একটু আশ্চর্যজনক আর কি। যেভাবে মানে যে একটা জিনিস দেখিয়েছে, তো এটা গিনেস বুকে মানে রেকর্ড হোক।
দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।